সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকাল Dhaka শহরে অনেক street food দেখতে পাই, কিন্তু কিছু কিছু street food আছে যা অতুলনীয়। আমরা আজ এমন একটি street food নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে এক street food বিক্রেতা কি চমৎকার পরিবেশে কি সুন্দর আইটেম নিয়ে তার স্ট্রিট ফুডগুলো বিক্রি করছে। এখানে আমি নিজেও খাইলাম, সেখানে দেখলাম যে ঝাল মুড়ির সাথে সে বেগুনি এবং পেঁয়াজু এই দুইটা আইটেম দিয়ে, এবং সাথে এখানে আছে যে কাঁচামরিচ কাটা এবং কিছু যে মশলা, সুন্দর মশলা, এই মশলা দিয়ে সে সুন্দরভাবে এত সুন্দর করে ঝালমুড়ি তৈরি করে যা আপনারা না খেলে কেউ বিশ্বাসই করবেন না। মাত্র 20 টাকায় আপনি এখানে পাবেন যে এক প্লেট ঝাল মুড়ি ভর্তা। এটা অত্যন্ত সুস্বাদু, খেতে খুবই মজাদার। আপনার 20 টাকায় এই ঝালমুড়ি ভর্তা খেলে আপনার পেট ভরে যাবে। কয়েকজন ভাইয়েরা তারা তাদের এই snacks গুলো খাচ্ছে, স্ট্রিট ফুডের snacks গুলো খাচ্ছে, এগুলা কিন্তু আসলে অত্যন্ত মজাদার। এখানে আমরা যদি একজন ভাইয়ের সাথে কথা বলি তাহলে দেখতে পারবো যে, ভাইয়া আপনি একটু বলবেন যে আপনি যে খাবারটা খাচ্ছেন এটা আসলে কেমন লাগছে আপনার কাছে?
জি, মোটামুটি ভালো। এটা খেতে খুবই সুস্বাদু। কিন্তু আমরা জানি তো স্পাইসি তো খুবই খারাপ। কিন্তু কি করব? খাওয়া তো লাগে মাঝে মাঝে। এটাই আরকি।
এখানে ডাল এবং ছোলা দিয়ে সুন্দরভাবে একটি মশলা তৈরি করা হয়েছে।
এগুলো কিছু দিও না। এটা দিবা। ডাল কি অল্প হালকা একটু ঢেকে রাখবা।